Hare Krishna. সকলকে স্বাগতম জানাচ্ছি আমরা Paratattva চতুষ্পাঠীতে শ্রী mayapur dham থেকে Paratattva স্টুডিওতে আজকে আমরা আছি। একটি বিশেষ ঘোষণা আপনাদের সকলের জন্য, আনন্দ সংবাদ। যারা আপনারা Paratattva চতুষ্পাঠী থেকে আয়োজিত এই এক মাসে কীর্তন কোর্স করেছেন, তারা সকলে অত্যন্ত আনন্দের সাথে ফিডব্যাক দিয়েছেন, আমরা সবার সাথে শেয়ার করছি। আমরা এর পরবর্তী ধাপ বা পরবর্তী আরেকটা কোর্স শুরু করছি আজকে থেকে, অ্যানাউন্স করা হচ্ছে, সেটা হচ্ছে কীর্তন সুধাকর। 6 মাস ব্যাপী এই কীর্তন সুধাকর কোর্সটি চলবে, প্রথম ভাগ। আমাদের সাথে আজকে উপস্থিত আছেন শ্রীপাদ পুরুষোত্তম পণ্ডিত প্রভু, যিনি এই কোর্সের সম্মানিত শিক্ষক এবং অত্যন্ত সুদক্ষ একজন শিক্ষক, যার ভজন কীর্তন আপনারা সকলে শুনেন।
Hare Krishna,
মায়াপুরে, mayapur টিভিতে, mayapur মন্দিরে কীর্তন মেলা, সব জায়গায় উনি কীর্তন করছেন, বিভিন্ন জায়গায় উনি কীর্তন করছেন, অনুষ্ঠান করছেন। এবং শীঘ্রই আমরা আমাদের Paratattva স্টুডিওর প্রোডাকশন থেকে আমাদের মিউজিক ভিডিও অ্যালবাম সেগুলি শুরু করা, পাবলিশ করা শুরু করব ইউটিউবে। সেখানেও প্রভু পরিচালনা করবে নিত্যানন্দ সংকীর্তন টিম, এই সমস্ত কিছু আপনাদের কাছে একে একে আসবে। তো আজকে এই কীর্তন সুধাকর কোর্সের ব্যাপারে আলোচনা করব আমরা। এই কোর্সে কি কি বিষয় থাকবে, কি শেখানো হবে, 6 মাস ব্যাপী এই কোর্সটি চলবে। প্রথম ধাপ, তারপরে আমরা পরবর্তী ধাপ কীর্তন প্রভাকর এবং আর অন্যান্য যা সে কীর্তনের উপাধিগুলি রয়েছে, ডিগ্রিগুলি আছে, সেগুলি ক্রমান্বয়ে কোর্স আকারে প্রভু আমাদের কাছে নিয়ে আসবেন। আমরা কীর্তন কোর্স, মৃদঙ্গ শিখার কোর্স, আর এছাড়া নৃত্য, তারপর চিত্রাঙ্কন, বিভিন্ন যে শিল্পগুলি রয়েছে সেগুলি আপনাদের কাছে নিয়ে আসার চেষ্টা করছি বরাবরের মতোই। তো আমি পুরুষোত্তম পণ্ডিত প্রভুকে অনুরোধ করবো যে এই কোর্সে কি কি বিষয় থাকবে একটু সেই সম্বন্ধে আমাদের অবগত করানোর জন্য। অনলাইনে হবে কিন্তু এই কোর্সটি।
Hare Krishna. যারা আজকে অনলাইনে আমাদের এই আনন্দ সংবাদ বার্তা আপনারা শ্রবণ করছেন, সবার চরণে প্রণতি নিবেদন করছি।
হরি বল।
আন্তর্জাতিক krishna ভাবনামৃত সংঘ iskcon প্রতিষ্ঠাতা আচার্য krishna কৃপা শ্রীমূর্তি শিল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের চরণে প্রণতি নিবেদন পূর্বক আজকে আমাদের এই যে 6 মাস ব্যাপী সঙ্গীত সুধাকর যেই বা কীর্তন সুধাকর যেই কোর্সটি Paratattva চতুষ্পাঠী থেকে শুরু করা হচ্ছে, আমাদের সুযোগ্য শিক্ষক শ্রীপাদ পদ্মমুখ নিমাই প্রভুর নেতৃত্বে পরিচালনায় আমরা যারা আছি, তো আপনাদেরকে আমরা আনন্দ সংবাদটি শোনাচ্ছি যে Paratattva স্টুডিওর মাধ্যমে যে আমরা কীর্তন চর্চায় ব্রতী হতে চাই, কেননা কীর্তনেই এই কলিযুগের একমাত্র যুগধর্ম। চারি যুগে চারি ধর্ম জীবের কারণ, কলিযুগে ধর্ম হয় নাম সংকীর্তন। অতএব কলিযুগে নামযোগ্য সার অন্য কোনো ধর্ম কইলে নাহি হয় পার। তো সেই কীর্তন আমরা চর্চা করছি, কিন্তু শুদ্ধভাবে কীর্তন চর্চার যে পদ্ধতি এবং কীর্তন কিভাবে আমরা চর্চা করব, কার কাছে আমরা চর্চা করব, সেইগুলো আমাদের আচার্যবর্গরা, হ্যাঁ, এবং যে শুদ্ধ আচরণ, হ্যাঁ, বৈষ্ণব সদাচারের মাধ্যমে যে কীর্তন চর্চার পদ্ধতি, তা আমাদেরকে আচার্যবর্গরা দিয়ে গেছেন।
কি মনোভাব নিয়ে চর্চা করব।
সেই অনুপাতে আমরা এই কোর্সটি পরিচালনা করার চেষ্টা করব। আমরা দেখছি যে Srila Prabhupada এর নির্দেশে iskcon এর অন্যতম আচার্য নিত্যলীলা প্রবিষ্ট ওম বিষ্ণুপাদ পরমহংস শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরুমার সম্পাদিত যে ভক্তিগীতি সঞ্চয়ন, সেখানে আমরা দেখি হাজারো ভক্তিগীতি। এছাড়াও গৌড়ীয় হাজার হাজার ভজন কীর্তন রয়েছে, যা আদিকবি জয়দেব, বিদ্যাপতি, চণ্ডীদাস, গোবিন্দ দাস ঠাকুর এবং পরবর্তীতে নরোত্তম দাস ঠাকুর এবং ভক্তিবিনোদ ঠাকুর রচনা করেছেন। সেই ভজন কীর্তনগুলো আমাদের চর্চা করা অতীব জরুরি। ভক্তি জীবনকে সুদৃঢ় করার জন্য ভজন কীর্তনগুলো চর্চা করা খুবই দরকার। একটা ভজন কীর্তনের একটা লাইনে একটা মানুষের জীবনকে পরিবর্তন করে দিতে পারে।
হুম
তো সেই জন্য আমরা এই যে ভজন কীর্তনগুলো আমরা চর্চা করছি, সেগুলো আমরা কিভাবে হারমোনিয়ামে বাজাতে পারি, কিভাবে বা মৃদঙ্গ করতাল সহযোগে করতে পারি, সংকীর্তন আমরা কিভাবে সুন্দর করে করতে পারি, সেই জন্য আমরা ভক্তদের সেবার উদ্দেশ্যে আমরা এই কোর্সটি আমরা করার চেষ্টা করছি। এই কোর্সে যা যা থাকবে, আপনারা দেখেছেন যে আমরা বিগত 6 মাসে দুটি কোর্স আমরা সম্পাদন করেছি। সেই হলো যে কীর্তন প্রবেশিকা, যে হারমোনিয়াম কীভাবে বাজাতে হবে, সুর স্বর সম্পর্কে জানা, ছোট ছোট তালগুলো জানা, ছোট ছোট ভজনগুলো হারমোনিয়ামে প্লে করা, বা আপনার রাগ রাগিনী সম্পর্কে একটু সম্যক ধারণা, হ্যাঁ, এবং কিভাবে আমরা মঞ্চে বা মন্দিরে কীর্তন পরিবেশন করতে পারি, সেগুলো আমরা যথাযথভাবে প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা করেছি। সেটি ছিল কীর্তন প্রবেশিকা। এবার আমরা 6 মাসের কোর্সের মধ্যে আমরা যা যা নিয়ে আসব, যেটি শিরোনাম প্রভু করেছেন যে কীর্তন সুধাকর। আমরা এইখানে 20টি স্বরভ্যাস আমরা শিখব, যার মাধ্যমে আমাদের কণ্ঠকে আমরা সঙ্গীত উপযোগী করে তুলতে পারি। আমরা এখানে 6টি তাল শিখব, যেই তালগুলোর মাধ্যমে আমরা মন্দিরে কীর্তন পরিবেশন করতে পারি, মঞ্চে কীর্তন পরিবেশন করতে পারি।
হুম হুম
হ্যাঁ, ছোট ছোট তাল যেমন দাদরা, কাহারবা, বা কীর্তনের ভাষা আমরা যেটাকে বলি লোফা বা দাসপাড়ি, হ্যাঁ, সেইগুলো আমরা শিখব।
হুম
তারপরে আমরা ত্রিতাল, তারপরে ঝাপতাল বা তেওড়া তাল, হ্যাঁ, বা কীর্তনে আমরা যে সমস্ত তালগুলো আমরা দেখি যে ছোট দোঠুকি বা একতালি, হ্যাঁ, বা আপনার ঝাঁতি, এই ধরনের তালগুলো নিয়ে আমরা এখানে চর্চা করব। এছাড়া পাঁচটি যে জনক রাগ আমরা এখানে চর্চা করব, যে 10টি ঠাট রাগের মধ্যে পাঁচটি রাগ, যেমন ভৈরু, ইমন, খাম্বাজ, হ্যাঁ, পূরবী, এই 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 রাগগুলো নিয়ে আমরা চর্চা করব। তারপরে আমরা এখানে কমপক্ষে আমরা পাঁচটি হরিনামের সুর, প্রভুপাদ কণ্ঠে যে হরিনামের সুর বা আচার্যবর্গদের কণ্ঠে যে হরিনামের সুর বা iskcon এ প্রচলিত যে হরিনামের সুরগুলো, সেখান থেকে আমরা পাঁচটি হরিনামের সুর এখানে শেখাবো। তারপরে 7টি ভজন কীর্তন, ক্লাসিক্যাল বা সেমি ক্লাসিক্যাল সহ আমরা এগুলো শেখাবো। এবং আদি পদাবলী কীর্তনের যে সুর, সেই সুর সমন্বিত আমরা যে পদাবলী, সেগুলো আমরা এখানে কমপক্ষে 3টি পদাবলী কীর্তন আমরা এখানে শেখাবো। এছাড়া আমাদের যে আরতি কীর্তন, বিশেষ করে তুলসী আরতি, গৌর আরতি, নৃসিংহ আরতি, মঙ্গল আরতি, এগুলো আমরা হারমোনিয়ামে যেন ভক্তরা গাইতে পারে সেভাবে আমরা তৈরি করব। এছাড়া আমরা এখানে যে আমরা যে কীর্তন যাদের মাধ্যমে পেলাম তাদেরকে স্মরণ করে তাদের স্মৃতিকথা আমরা এখানে তুলে ধরব। বৈষ্ণব পদকর্তাদের নিয়ে আমরা এখানে আলোচনা করব। যে সমস্ত কীর্তনিয়াদের মাধ্যমে আমরা কীর্তন পাচ্ছি তাদের নিয়ে আমরা আলোচনা করব। সর্বোপরি একজন ভক্ত কিভাবে মন্দিরে কীর্তন করবে, কিভাবে মঞ্চে কীর্তন করবে, কিভাবে গুরু কৃষ্ণ বৈষ্ণবের সন্তুষ্টি বিধান করবে, সেইভাবে আমরা ভক্তদের তৈরি করব এবং তারা যেন স্বতঃস্ফূর্তভাবে ভগবানের গুণকীর্তন করে আনন্দ পেতে পারে, ভক্তদের আনন্দ দিতে পারে, সেভাবে আমরা শিক্ষার্থীদের তৈরি করার চেষ্টা করব।
তা আজকে কিছু আমাদেরকে শোনাবেন প্রভু?
তবে আমি এক্ষেত্রে একটু বলবো যে ভয় পাওয়ার কিছু নেই, যারা সংকোচ বোধ করে আপনারা আসবেন এই কোর্সে। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব যে আপনাদেরকে বেসিক বিষয়গুলো দেখানোর জন্য, যাতে করে আপনারা এই কোর্সে আপনারা স্বতঃস্ফূর্তভাবে শিখতে পারেন। এখানে আমরা একেবারে বেসিক থেকেই শেখাবো, যাতে করে আপনারা আগে কোর্স করা না থাকলেও আপনারা শিখতে পারেন। আমরা আপনাদের সেই প্রতিশ্রুতি দিচ্ছি।
হরি বল,
Hare Krishna.
জয়।
তো শুধু ভক্তবৃন্দ, এই কোর্সে আমরা হরিনামের যে সমস্ত সুরগুলো করব তার মধ্যে দু একটি আমি একটু শোনাই আপনাদেরকে, তাহলে আপনাদের আনন্দ লাগবে, আপনারা আরও উৎসাহ বোধ করবেন। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. প্রভুগান। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. এছাড়া iskcon এ প্রচলিত যে ভজনগুলো আমরা প্রতিনিয়ত ইউটিউবে শুনি বা iskcon মন্দিরে শুনি, ভক্তদের মুখে মুখে শুনি, সেরকম আমরা কিছু ভজন এখানে শেখাবো। যেমন, যার মুখে ভাই hari katha নাই, তার কাছে তুমি যেও না, যার মুখ দেখি ভুলে যাবে হরি, তার মুখ পানে চেও না, তার মুখ পানে চেও না। যদি গৌর না হইত তবে কি হইত, কেমনে ধরিতাম দে। যদি গৌর না হইত তবে কি হইত, কেমনে ধরিতাম দে। রাধার মহিমা প্রেমর সসীমা জগতে জানাত কে, জগতে জানাত কে, জগতে জানাত কে। এই কীর্তনে কত সুন্দর একটি পদ রয়েছে। গাও গাও পুন গৌরাঙ্গের গুণ সরল করিয়া মন। এ ভব সাগরে এমন দয়াল, এ ভব সাগরে এমন দয়াল না দেখয়ে একজন। দেখুন এখানে কি সুন্দর একটি আখর সংযোজন করা হয়েছে, খুব আনন্দ লাগবে। এ ভব সাগরে এমন দয়াল না দেখয়ে একজন, আমি এমন দয়াল আর দেখি নাই। শ্রী গৌরাঙ্গের মতো এমন দয়াল ভব মাঝে আর দেখি নাই। দারে দারে হরি নাম বিলায়, এমন দয়াল আর দেখি না। যেচে যেচে দুর্লভ krishna প্রেম বিলায়, এমন দয়াল আর দেখি নাই। যেচে যেচে দুর্লভ krishna প্রেম বিলায়, এমন দয়াল আর দেখি নাই। না দেখো একজন, না দেখো একজন। শুধু ভক্তবৃন্দ, আসুন আমাদের এই কোর্সে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের পরবর্তীতে আরও অনেক কোর্স থাকবে, কীর্তন প্রভাকর। আমরা আসুন সবাই মিলে এই কীর্তন চর্চা করে Srila Prabhupada এর iskcon সোসাইটিতে কীর্তন পরিবেশন করে আমরা চারিদিক মুখরিত রাখি, krishna ভাবনা আনন্দ আমরা অনুভব করি।
হরি বল, জয়।
Hare Krishna, ধন্যবাদ প্রণাম।
তো সবাইকে আমরা স্বাগতম জানাচ্ছি।
আপনারা সকলে যুক্ত হতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করুন, WhatsApp করুন, আমাদের ওয়েবসাইট থেকে রেজিস্ট্রেশন করুন। আর খুব শীঘ্রই সকলের সাথে দেখা হবে।
বেদিক কালচারাল ভার্চুয়াল প্রোগ্রাম এবং এই আমাদের Paratattva চতুষ্পাঠীর যে আয়োজন এবং পরিচালনায় আমরা আরও অনেক সুন্দর সুন্দর মিউজিক কোর্স আপনাদের জন্য নিয়ে আসব। সেই ক্ষেত্রে বাদ্যযন্ত্র, মৃদঙ্গ, করতাল, বেহালা, বাঁশি, আসরাজ, সেতার এগুলো তো থাকছে, তার সাথে থাকছে বৈদিক নৃত্য, বৈদিক চিত্রাঙ্কন, বৈদিক আবৃত্তি, এই ধরনের সকল কোর্সে আপনারা আসতে পারেন। এবং কিছুটা শিশুদেরকে নিয়েও আমরা অনেক কোর্স থাকবে, সেখানে সবাই আমরা একসাথে এই বৈদিক সংস্কৃতি চর্চা করব, Srila Prabhupada এর iskcon সোসাইটিতে একে আরও বেশি সমৃদ্ধ করব এবং অনেক আনন্দ অনুভব করব। Hare Krishna.